আসসালামু আলাইকুম। ওই যে কালকে লালমনিতে সিপিও স্যার আসছে স্কুলে, স্যার যাবে। স্যারকে একটা সিঙ্গেল কেমন দেখালে পরে স্যার দেখে ওই গলি গেছে নাকি ওই কালকে জানা যাবে সিপিও স্যার। হ্যাঁ, পাশে পাশে নিবে। হ্যাঁ, সিপিও স্যার যাবে না? ওই যে লালমনি, হ্যালো লালমনি, লালমনি বিয়ারাম স্যারের কাছে দিবে। হ্যাঁ, প্রোগ্রাম হচ্ছে শেষের দিকে প্রোগ্রাম। হ্যাঁ, আরে আমি একটু আগে আসলাম। হ্যাঁ, ওই পুরস্কার বিতরণী কখন?
এখনই এখনই।
এখনই মানে পুরস্কার বিতরণী এখনই। আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিপিএম চলে যাবে।
কমলা। এই মোহন, একটা
সরো না কেন, আমাকে একটু যাইতে দাও।
এই হাত ছাড়ো একটু।
না না, এইটা থেকে তুলবো ছবি, এখনই ধরো এদিকে ছবি তোলো, ওই দাঁড়ায় দাঁড়ায় এই পাশে দাঁড়ায় এদিকের একটা ছবি তোলো। হ্যাঁ, ওই পাশে এটা আমার ওইটাই।
হৃদয়।
গোলাপির ওই সীতার স্মৃতি ঝিলমিল ঝিলমিল করে, গোলাপির ওই সীতার স্মৃতি ঝিলমিল ঝিলমিল করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই নাকের দাসর চকমক চকমক করে, গোলাপির ওই নাকের দাসর চকমক চকমক করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই গলার মালা চিকমিক চিকমিক করে, গোলাপির ওই গলার মালা চিকমিক চিকমিক করে।
দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই মাজার বিছা ঝুরমুর ঝুরমুর করে, গোলাপির ওই মাজার বিছা ঝুরমুর ঝুরমুর করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই পায়ের মল রুমঝুম রুমঝুম করে, গোলাপির ওই পায়ের মল রুমঝুম রুমঝুম করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই হাতের চুড়ি ঝুমঝুম ঝুমঝুম করে, গোলাপির ওই হাতের চুড়ি ঝুমঝুম ঝুমঝুম করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির ওই চাঁদের বরণ আলোয় ঝলমল করে, গোলাপির ওই চাঁদের বরণ রূপে ঝলমল করে। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি। দাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, দোল হেলানি দিয়া নাচ রে গোলাপি।
ঢেকি নাচে ধাপুর ধাপুর, নাচে সই, পায়ে নাচে সোনার নুপুর, নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধাপুর, পায়ে নাচে সোনার নুপুর, নাচে সই। আজ আমার শরীরে নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচে সই।
আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, দুধে ভরা দুধ তুলি আর দিন যায় দিন আসে, গেল কেমন বারো মাসে, দিন যায় দিন আসে। আমার ননদ নাচে নাচে সই, কালে আমার নাচে নাচে সই, চোখে আমার নাচে নাচে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
দেখো দেখো বিশ্ববাসী, নয় বাংলা কারো দাস বাদা।
আপনারা একটু সহযোগিতা করুন।
এবারে আমরা অভিভূত। বাঙালি জাতির এটাই সবচেয়ে বড় অহংকার, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। আমি কথা বলছি, আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, এটাই আমাদের সবচেয়ে বেশি গর্ব এবং অহংকার। সমস্যা এবং সীমাবদ্ধতা আমাদের জন্য কোনো বাধা নয়, এটা কখনো কোনো সমস্যা হয়ে থাকেনি। প্রতিকূল পরিবেশ আমাদের জন্য কখনো কোনো বাধা নয়, এটাকে ডিঙ্গাতে বাঙালি জাতি পারে। 1952 সাল, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। এই মাতৃভাষার জন্য প্রচন্ড বাধা এসছে, প্রচন্ড বাধা। এটা দিয়ে বাধাকে বাধা মনে করেনি, এ বাধা ডিঙিয়েছে। 1971 সাল মরণপণ অবস্থা সৃষ্টি হয়েছে, ভয়ঙ্কর অবস্থা, প্রতিকূল অবস্থা, এটা দিয়ে হার মানেনি। এর আগেকার ঘটনা 200 বছর।
বাঙালি জাতির কাছে কখনো সমস্যা এবং সীমাবদ্ধতা কোনো সমস্যা ছিল না, কোনো বাধা ছিল না, কোনো প্রতিকূল অবস্থা তাদের কাছে কখনো কোনো বাধা নয়। প্রত্যেকটাই তারা ডিঙিয়েছে এবং সফল হয়েছে। আজকে তোমরা প্রমাণ করলা।
নাচ ফাটে গেছে।
আজকে কয়েকজন শিল্পী প্রমাণ করলো যে আমাদের প্রতিকূল অবস্থা বাইরে আমরা যেটা কোনো ক্রমে পারলাম না প্রদর্শন করতে, এই সীমিত পরিসরে ঘরের ভিতরে যেটা কোনো ক্রমেই করা সম্ভব না, ওরা সে অসাধারণ কাজ করে দেখালো।
ভালো হয়েছে তো, সে ভালো হয়েছে। ফাটাফাটি।
এটাই হচ্ছে লালমনিরহাটের আর একটা গর্ব। এটা তোমরা আজকে প্রমাণ করে দিলে সমস্যা এবং সীমাবদ্ধতা কোনো সমস্যা নয়, কোনো বাধা নয়, প্রতিকূল অবস্থা কোনো সমস্যা নয়, এটাকে তোমরা ডিঙ্গাতে পারো এবং ডিঙ্গিয়ে তোমরা ভালো একটা কিছু, সুন্দর একটা কিছু তোমরা সবার সামনে তুলে ধরতে পারো। শিল্পীরা এত কথা বললে তো হবে না।
এত কথা কাউ তোমরা।
অনেক ধন্যবাদ। আমি একসঙ্গে দুটো কথা বলি না, এটা আমার গর্ব। কেউ কথা বলতে শুরু করলে আমি থেমে যাই, আবার আমি যখন বলতে কেউ শুরু করলে আমি থেমে যাই। খুবই খুশি হলাম। লালমনিরহাটে আমি একটা সৌন্দর্য দেখে গেলাম, সমস্যা এবং সীমাবদ্ধতা টিকিয়ে প্রতিকূল অবস্থার সাথে লড়াই করে ছোট্ট কয়েকটা, তোমার তালি দিও না, ছোট্ট কয়েকটা শিশু শিল্পী আমাদের সামনে ঘরের ভিতরে যে কলা কৌশলগুলো দেখালো, যে কুশলী খেলাগুলো দেখালো, ডিসপ্লেগুলো আমরা দেখলাম, আমি বুঝলাম এটা অসাধারণকে জয় করা। তোমরা পারবে, তোমরা পারবে আগামীতে এর চেয়ে অনেক বড় বড় কাজ করতে, অনেক বড় বড় বাধা ডিঙ্গাতে। আমি তোমাদের সবার আরো বড় সফলতা কামনা করছি। আমি আর একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের কাছে। আর একবার অভিনন্দন, আর একবার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.